আসসালামু আলাইকুম, আমি doctor Shahana, associate professor, Shahabuddin medical college, surgical consultant, B R B hospital. আজকে আমি আপনাদের সঙ্গে খুব কমন একটা ইস্যু নিয়ে কথা বলবো, সেটা হচ্ছে স্তনে ব্যথা। এটা এতই বেশি কমন যে আমরা যদি আমাদের আউটডোরে প্রতিদিন বিশটা রোগী দেখি, তার মধ্যে ষোলোটাই আমাদের কাছে আসে স্তনে ব্যথা নিয়ে, এবং এটা নিয়ে আমাদের মা বোনরা খুব আতঙ্কিত। এরা মনে করেন স্তনে ব্যথা মানেই হচ্ছে ব্রেস্টে স্তনে ক্যান্সার হয়ে গেছে। এই জন্য এই ব্যাপারে আমি আপনাদের সাথে আজকে অল্প পরিসরে একটু করে কথা বলবো, যেটা হচ্ছে যে ব্রেস্ট ক্যান্সার আর স্তনে ব্যথা দুটা আলাদা দুটা জিনিস। আপনারা সবসময় ব্রেস্ট ক্যান্সারের সঙ্গে স্তনের ব্যথাটাকে মিলিয়ে ফেলেন, কিন্তু আমরা কমনলি যেটা পাই, আমাদের কাছে যেসব রোগীরা আসে তাদের মধ্যে স্তনের ক্যান্সারের প্রধানতম কারণ হয় হচ্ছে ক্যান্সার ছাড়া অন্য অন্য অসুখগুলা, যেমন হচ্ছে আপনার হরমোনের যেটা হয়, যেটাকে আমরা খুব কমনলি বলি সিস্ট, ফাইব্রোসিস্টিক ডিজিজ। এটা আমাদের খুব কমন একটা জিনিস যে যেটার জন্য ব্রেস্টে ব্যথা হতে পারে। এছাড়া ব্রেস্টে যদি ফোড়া হয়, অথবা যে সব মায়েরা বাচ্চাদের দুগ্ধপান করান তাদের হচ্ছে ব্রেস্টে দুধের জন্য ফোড়া হয়, বা লম্বা সময় যদি দুগ্ধপান না করান তখন ব্রেস্টে ব্যথা হবে। কোনো কারণে ব্যথা পেলে, কোনো ব্রেস্টে চাপ খেলে জোরে, তখন ব্রেস্টে ব্যথা হয়। এগুলো হচ্ছে ব্রেস্ট ব্যথার প্রধানতম কারণ। কিন্তু আমরা হচ্ছে খুব আতঙ্কিত হয়ে যাই ক্যান্সার। ক্যান্সারের সাথে ব্রেস্টে ব্যথা হবে না এমন কোনো কথা নেই, তবে সেটা খুবই আনকমন, খুবই কম, খুব কম সংখ্যক ক্যান্সারে ব্রেস্টে ব্যথা হয়। কারণ আমরা সবসময় একটা কথা বলি যে ক্যান্সার হচ্ছে নীরব ঘাতক, এটা আপনার শরীরে থাকবে কিন্তু আপনি টের পাবেন না। সেই জন্য ব্রেস্টে যদি ব্যথা হয় আপনারা এত আতঙ্কিত হওয়ার কিছু নাই। ব্রেস্টে ব্যথা হলে আপনি আপনার নিকটবর্তী ডাক্তারের সাথে যোগাযোগ করেন। তো ব্রেস্টে ব্যথা নিয়ে আমরা একটু কথা বলি। ব্রেস্টে ব্যথা সাধারণত হয় আমাদের হচ্ছে একটা হচ্ছে খুব অল্প বয়সী মেয়েদের, আর একটা হচ্ছে ব্রেস্ট ফিডিং মাদের, আর হচ্ছে একদম যাদের মিনিস্ট্রেশন বন্ধ হয়ে গেছে মেনোপজদের। কারণ হরমোনাল একটা পরিবর্তনের জন্য ব্রেস্ট ব্যথা বেশি হয়, যেটাকে আমরা ফাইব্রোসিস্টিক ডিজিজ বলি। হ্যাঁ, ছোট ছোট সিস্ট হয়। আমাদের কাছে প্রায় রুগীরা এসে বলে যে ব্রেস্টে বড় একটা চাকা হয়েছে ম্যাডাম, পুরো ব্রেস্টটা চাকা চাকা লাগে, দুই ব্রেস্টেই চাকা, অনেকগুলা চাকা হয়েছে এবং ব্যথা। তো একটা ব্রেস্টে যখন ব্যথা হবে আমরা সবসময় খেয়াল করতে বলি যে ব্রেস্টের ব্যথাটা হচ্ছে দুই প্রকার, বা ফাইব্রোসিস্টিক ডিজিজটাকে আমরা বলি অ্যাসাইক্লিক্যাল অ্যান্ড সাইক্লিক্যাল ম্যাস্টালজিয়া। মানে ব্যথাটা হচ্ছে দুই প্রকার, একটা হচ্ছে যে আপনার মেনস্ট্রুয়াল পিরিয়ডের সঙ্গে এই ব্যথাটার কোনো যোগাযোগ আছে কিনা। অনেকে দেখা যায় যে মেনস্ট্রুয়েশন শুরু হওয়ার কিছুদিন আগে, চার পাঁচ দিন বা সাত দিন আগে থেকে ব্যথাটা শুরু হয়, আবার মেনস্ট্রুয়েশন হলে চলে যায়। এটা হচ্ছে সাইক্লিক্যাল ম্যাস্টালজিয়া। এটাতে আপনার কোনো প্রকার চিকিৎসার কোনো দরকার নাই, এটা আপনার এমনি এমনি ভালো হয়ে যাবে। আর যেটা অ্যাসাইক্লিক্যাল ম্যাস্টালজিয়া, যেটা হচ্ছে মেনস্ট্রুয়েশনের সঙ্গে সঙ্গে কোনো প্রকার সম্পর্ক নাই, সেটা একটু চিকিৎসা লাগে। তো চিকিৎসার মধ্যে সবচেয়ে বড় যেটা আমরা, সেটা হচ্ছে আপনার মানসিকভাবে প্রশান্তি। আপনাকে এটা মেনে নিতে হবে যে হ্যাঁ, একটু একটু ব্যথা তো হতেই পারে, হ্যাঁ, এটার জন্য এত বেশি চিন্তা করার কিছু নাই। আর আমরা যেটা করি, আমাদের মা বোনেরা যেটা করে যে এই ব্রেস্টের ব্যথা নিয়ে নিজেরাও খুব অস্থির হয়ে যায়, পরিবারের সবাইকে অস্থির করে ফেলে। হ্যাঁ, এটা একটা এমন রোগী আমি পেয়েছি যারা আমাদের কাছে এসে বলে যে ম্যাডাম আমার তো ব্রে/স্ট ক্যান্সার হয়ে গেছে, ম্যাডাম আমি কি আর বাঁচবো, আমার ছেলে মেয়েদেরকে কে দেখবে ম্যাডাম, আমি মানে এমন একটা অবস্থা যে সবাই মিলে একদম কনফার্ম হয়ে গেছে তার এটা ব্রে/স্ট ক্যান্সার। তো সেই জন্য আমি সবসময় সবাইকেই বলি প্রতিটা জায়গায় যে আপনারা ব্রেস্টে ব্যথা হলে ভয় পাবেন না। হ্যাঁ, ব্যথা হওয়াটা বরং ভালো, কারণ ক্যান্সারে সাধারণত ব্যথা থাকে না, অন্য অন্য অসুখগুলোতেই ব্যথা থাকে। তো যাই হোক, ফাইব্রোসিস্টিক ডিজিজ যাদের থাকে বা যাদের আমরা মনে করি তাদের আমরা সবার আগে একটা কথা বলি যে আপনারা একটু চা কফি কম খাবেন, এটা নিয়ে একটু চিন্তা কম করবেন, হ্যাঁ, একটু শাকসবজিটা বেশি খাবেন, অল্প কিছু ওষুধ আছে সেগুলো দিলে এই অসুখটা ভালো হয়ে যায়। তো এই জন্য ব্রে/স্ট ক্যান্সার, ব্রেস্টে যদি ব্যথা হয় আপনারা বরং এটা নিয়ে এত বেশি ওরিড না হয়ে আপনারা একটু নিশ্চিন্ত থাকেন যে না, ব্রে/স্ট ক্যান্সারের সাথে ব্রে/স্ট ব্যথার সাথে ব্রে/স্ট ক্যান্সারের খুব কম যোগাযোগ। সেই জন্য ব্রেস্টে ব্যথা হলে আপনারা অত বেশি দুশ্চিন্তা না করে বরং আপনারা নিকটবর্তী একজন ডাক্তারের সাথে যোগাযোগ করেন, তাহলে আপনারা এটা একটা ভালো সমাধান পেয়ে যাবেন। আর আপনাদের যদি এ ব্যাপারে আরো বেশি কিছু জানতে চান বা কোনো কিছু লাগে, আমার কোনো পরামর্শ প্রয়োজন বোধ করেন বা আমার কাছে যোগাযোগ করতে চান, তাহলে ভিডিও লিঙ্কে আমার ফোন নাম্বার, আমার ঠিকানা সব দেওয়া থাকবে, আপনারা যোগাযোগ করতে পারেন।